Number Bell Farm. Bell Farm haunting হিসাবে স্বীকৃত। 1817 সাল থেকে 1821 সালে একজন মহিলা বেল পরিবারে প্রবেশ করে, যার নাম কেট, এবং সে জন বেল এবং তার পরিবারকে অত্যাচার শুরু করে। এক পর্যায়ে বেল একটি স্নায়ুতন্ত্রের ব্যাধিতে আক্রান্ত হয়। কেটের এন্টিক তার অবস্থা আরও খারাপ করে তোলে এবং শেষ পর্যন্ত সে মারা যায়। তার মৃত্যুশয্যার পাশে একটি কালো তরলের শিশি পাওয়া যায়। প্যারানর্মাল বিশেষজ্ঞরা যখন কেটকে প্রশ্ন করেন শিশিটা কিসের, তখন তিনি বলেন এটা বেলকে দেওয়া হয়েছিল। শিশিটির তরলগুলো যখন ঘরের বিড়ালকে দেওয়া হয় তৎক্ষণাৎ বিড়ালটি মারা যায়, অর্থাৎ কেট বেলকে হত্যা করেছেন। এখনও সেই ভবনের আশেপাশে বেলের আত্মা আছে বলে অনেকেই ধারণা করেন এবং সেটাই বিভিন্ন বিপত্তি ঘটায়। 9 নম্বর এডিনবার্গ ক্যাসেল। স্কটল্যান্ডের অধিক হন্টেড জায়গা হিসেবে এডিনবার্গ ক্যাসেল অনেক পরিচিত। এটি একটি ঐতিহাসিক দুর্গ। এটি 900 বছর পুরনো একটি দুর্গ। এটার প্রাচীন অন্ধকূপ অগণিত প্রেতাত্মার জন্য একটি শাশ্বত স্থান। এডিনবার্গ নিজে বলেন, এটি ইউরোপের সবচেয়ে ভৌতিক জায়গা। বিভিন্ন উপলক্ষে দর্শনার্থীরা যখন যেত তারা দেখতে পেয়েছিল ভৌতিক বাঁশিওয়ালা, মুন্ডহীন ঢোলবাদক, ফ্রান্সের আসামির আত্মা, কুকুরের আত্মা এবং আরও অনেক কিছু। 10 নম্বর ভানগাড় দুর্গ। ভারতের মধ্যেও ভূত অনেক পরিচিত। ভারতের সবচেয়ে প্রসিদ্ধ ভৌতিক স্থান হল ভানগাড় দুর্গ। স্থানীয় লোকজনই এই জায়গার নামকরণ করেন। এই এলাকার চারপাশের একটি প্রশস্ত বার্থ রয়েছে। এলাকাটি এবং শহরকে নিয়ে কিছু জনপ্রিয় ভূতুড়ে গল্প রয়েছে। কর্তৃপক্ষ দর্শনার্থীদের সন্ধ্যার পর ধ্বংস হয়ে যাওয়া অবশেষ দেখতে অনুমতি প্রদান করেন না। কথিত আছে, এক রাজকুমারী একজন জাদুকর থেকে ঘৃণা ভরে মুখ ফিরিয়ে নিয়েছিল। পরে জাদুঘরটি এই এলাকা ধ্বংস করে দেয়। 1700 শতাব্দীতে এটি আবার ধ্বংস হয় আর্মিদের মাধ্যমে। এই এলাকায় জাদুকরের আত্মা এখনো থাকে বলে রাতে কোনো পাখি বা পশু ডাকে না, সবাই চুপচাপ করে থাকে বলে কথিত আছে। আজ পর্যন্ত কোনো ব্যক্তি এখানে রাত কাটানোর সাহস দেখায়নি। 11 নম্বর যুক্তরাষ্ট্রের হুয়েলি হাউস। ট্রাভেল চ্যানেলের হিসাব অনুযায়ী আমেরিকার সবচেয়ে ভীতিকর স্থানটি হচ্ছে ক্যালিফোর্নিয়ায় অবস্থিত হুয়েলি হাউস। 1857 সালে থমাস হুয়েলি বাড়িটি নির্মাণ করেন। এই বাড়িটি জিন ভূতের ঠাসা বলে সংশ্লিষ্ট সবাই মনে করেন। বাড়িটি এমন এক স্থানে অবস্থিত যেখানে 1852 সালে ইয়াঙ্কি জিম রবিনসনকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয় চুরির অপরাধে। এই বাড়িতে 1885 সালে ভায়োলেট হুয়েলি আত্মহত্যা করেন। বিগত শতাব্দীতে হুয়েলি পরিবারের অনন্য সদস্যরাও এই বাড়িতে মারা যান। অনেক দর্শনার্থী জিম ও হুয়েলি পরিবারের সদস্যদের আত্মার সাক্ষাৎ পেয়েছেন বলে জানিয়েছেন। 12 নম্বর ব্রিটেনের স্কুনার হোটেল। ব্রিটেনের স্কুনার হোটেলে অনেক জিন ভূতের বাস বলে মনে করেন হোটেলটির রিসিভার। গত কয়েক বছরে এখানে 3000-এরও বেশিবার জিন ভূতের দর্শনের ঘটনা ঘটেছে এবং দর্শনার্থীরা প্রায়ই তাদের চিৎকার, মৃদু ফিসফাস, ব্যাখ্যাহীন শব্দ ও করাঘাতের শব্দ শুনেছেন। অনেকে নানা শারীরিক সমস্যারও সম্মুখীন হয়েছেন। হোটেলটি বর্তমান অতিথিদের জন্য রাতভর খোলা থাকে, কিন্তু যদি কেউ সেখানে থাকার সিদ্ধান্ত নেন তবে তাকে অবশ্যই হোটেলের 17 এবং 28 নম্বর কক্ষ থেকে দূরে থাকতে হবে, কারণ এগুলোতে বড় ধরনের জিনভূত থাকে।
13 নম্বর, যুক্তরাষ্ট্রের অ্যামিটিভিল হাউস। অ্যামিটিভিল হাউসের উপর ভিত্তি করে বিশ্ববিখ্যাত ভৌতিক সিনেমা the Amityville horror নির্মিত হয়। বাড়িটিতে ভৌতিক কর্মকাণ্ডের শুরু হয় 1974 সালের 13ই নভেম্বর, যখন রোনাল্ডো জেফিও জেয়ার তার পিতামাতা, দুই ভাই ও দুই বোনকে গুলি করে হত্যা করেন। হত্যাকাণ্ডের প্রকৃত কারণ আজও অজানা। 1975 সালের 23শে ডিসেম্বর জর্জ ও ক্যাথি লুতুস ওশেন অ্যাভিনিউয়ের এই বাড়িটিতে এসে ওঠেন। পাদ্রী রে তাদের আশীর্বাদ করতে এসে সেখানে বিব্রতকর কিছু অনুভব করেন। পরবর্তী 28 দিন এই পরিবারকে অনেক ভৌতিক ঘটনার মুখোমুখি হতে হয়। শেষ রাতে তারা বেসমেন্ট থেকে উচ্চ স্বরে চিৎকার শুনতে পান এবং বাড়ির প্রধান ফ্লোর দরজাসমূহ সজোরে বন্ধ হতে ও খুলতে থাকে। শিশুদের খাট তাদের কক্ষের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে টেনে নেওয়া হয়, এগুলোকে শূন্যে তুলে নিচে ফেলে দেওয়া হয়। পিতামাতা তাদের বিছানা থেকে মোটেও নড়তে পারেননি। এরপর তারা কাল বিলম্ব না করে বাড়িটি ত্যাগ করে, সেখানে আর কখনো ফিরে